আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
1952 সালের মহান ভাষা আন্দোলনে ভাষা সৈনিক ও ভাষা শহীদদের স্মরণে নির্মিত শহীদ মিনার দেখলেই যেন বুকের ভেতর কেমন যেন গুমড়ে গুমড়ে কেঁদে ওঠে। চিত্রশিল্পী হামিদুর রহমান বাংলাদেশের প্রখ্যাত চিত্রশিল্পী। তিনি ভাষা আন্দোলনের স্মৃতিমাখা শহীদ মিনারের নকশা করেন। 1928 সালে পুরনো ঢাকার ইসলামপুরে তিনি জন্মগ্রহণ করেন। ঢাকা আর্টস স্কুল, বর্তমান চারুকলা ইনস্টিটিউট থেকে চিত্রকলার ওপর প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন ও পরবর্তীকালে উচ্চশিক্ষার জন্য তিনি বিদেশ যান। হামিদুর রহমানই প্রথম বাংলাদেশের নাগরিক হিসেবে চিত্রকলার ওপর উচ্চশিক্ষার্থে ইউরোপ যান। প্যারিস, লন্ডন, আমেরিকা থেকে অনেক সম্মাননা অর্জন করেন। হামিদুর রহমানের রূপকল্পনা অনুসারে 1963 সালের 21শে ফেব্রুয়ারি নতুন শহীদ মিনারের উদ্বোধন করা হয়। 1980 সালে তিনি একুশে পদক লাভ করেন। 1988 সালের 19শে নভেম্বর কানাডার মন্ট্রিলে তিনি মৃত্যুবরণ করেন। ঢাকার আজিমপুর কবরস্থানে তাকে সমাধিস্থ করা হয়। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি এই মহান ব্যক্তিত্বকে।